মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে প্রতারণা, জাতিসংঘের করা সতর্কবার্তা। তো জাতিসংঘের করা সতর্কবার্তা দিয়ে কি বাংলাদেশের যে দুর্নীতি আছে, বাংলাদেশের যে সিন্ডিকেট আছে, সেটা কি ভাঙা যাবে? সেটাকে ভেঙে ফেলা যাবে? সেটা আমার মনে হয় না কখনোই সম্ভব। কারণ এদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানে বাংলাদেশি বাংলাদেশি শ্রমিক প্রবাসের উদ্দেশ্যে গমন করে। তো সেই প্রবাসীদেরকে নিয়ে এদেশের সরকার আজ পর্যন্ত যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা ছিল, এরকম কোনো পদক্ষেপ আমরা দেখিনি। তো কি কারণে জাতিসংঘের কড়া সতর্কবার্তা বাংলাদেশকে দিয়েছেন? এর মধ্যে অন্যতম হচ্ছে কিছু কিছু এজেন্সির মাধ্যমেই আপনাকে কিছু কিছু দেশে যেতে হবে। মানে যেখানে সরকার হচ্ছে কিছু ট্রাভেলস এজেন্সি ছিল যে সরকার কর্তৃক লাইসেন্স নিয়ে যারা কাজ করবে তাদের মাধ্যমে হচ্ছে প্রবাসে যাওয়া যাবে যে কোনো দেশে, স্পেশালি সরকার যেগুলোর সাথে সম্পৃক্ত থাকে। তো বাংলাদেশে মূল সমস্যা হচ্ছে আপনার প্রবাসীরা কিছু কিছু এজেন্সির বাইরে কিছু কিছু দেশে যেতে পারে না। তো তার মধ্যে হচ্ছে মালয়েশিয়া। এবং আরেকটা সমস্যা হচ্ছে প্রবাসীরা হচ্ছে প্রবাসীদের হচ্ছে হ্যাঁ কাজের কথা বলে একটা, কিন্তু প্রবাসী গিয়ে দেখে কাজ হয় আরেকটা। আরেকটা সমস্যা হচ্ছে যে প্রবাসীরা হচ্ছে টাকা দিয়ে যায়, সেই টাকা যাতে করে নিয়োগকৃত এজেন্সিকে না বলে বা নিয়োগকৃত কোম্পানিকে না বলে, সেটাও কিন্তু প্রবাসীদেরকে আগে ভাগেই তারা বুঝিয়ে দেয় এবং এরকমও হয় ভিডিও রেকর্ডের মাধ্যমে তাদের কাছে প্রমাণ রাখে। মানে হচ্ছে যে এজেন্সিগুলোর মাধ্যমে এদেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক প্রবাসে যায়, সেই প্রবাসীদেরকে জিম্মি করে বিভিন্ন দেশে প্রেরণ করা হয়। এছাড়া আরো বিভিন্ন ধরনের সমস্যা আছে, তারা যে পারিশ্রমিক নিয়ে এদেশ থেকে যায় সেই পারিশ্রমিক পায় না, তারা যেভাবে টাকা খাওয়ার কথা সেই টাকা খাওয়ার ব্যবস্থা হয় না, এবং কিছু কিছু প্রবাসী সেই জায়গায় নিরাপত্তা পায় না, তাদের যে পাসপোর্ট সহ ইকামা বা যে লাইসেন্স টাকার কথা বিভিন্ন দেশের নিয়ম অনুযায়ী সেগুলো প্রবাসীরা পায় না। এই বিভিন্ন সমস্যা নিয়ে সবসময় প্রবাসীরা জর্জরিত, কিন্তু এই প্রবাসী প্রবাসীদের ভাগ্য নিয়ে এখন পর্যন্ত কোনো মন্ত্রী বা উপদেষ্টা কাজ করেনি তেমন ভাবে। আমরা যদি বর্তমান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়ের একজন উপদেষ্টার কথা বলি যে আসিফ নজরুল স্যার, আসিফ নজরুল স্যার যখন ক্ষমতায় ছিলেন না তখন তিনি বিভিন্ন মিডিয়াতে টকশোতে কথা বলতেন যে স্যার যদি কখনো কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পান তাহলে সেই মন্ত্রণালয়ে যাতে দুর্নীতি না হয় সেরকম ভাবেই তিনি কাজ করবেন। কিন্তু আসিফ নজরুল স্যার আসার পরেই পাঁচ আগস্টের পরেও প্রবাসীদের জন্য তেমন কোনো পরিবর্তন বা প্রবাসীদেরকে নিয়ে তেমন কোনো উদ্যোগ এখন এখন পর্যন্ত আমরা গ্রহণ করতে দেখিনি। তো বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিক মিডল ইস্ট সহ পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করার কথা সে ধরনের পদক্ষেপ এখন পর্যন্ত কোনো সরকারই গ্রহণ করেনি। ভবিষ্যতে গ্রহণ করবে কিনা তাও নিয়ে বেশ সংশয় রয়েছে। আমাদের মধ্যপ্রাচ্যে আমাদের দেশ থেকে যেতে যেখানে খরচ হয় সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা, সেখানে আপনার পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত থেকে একজন প্রবাসী একজন প্রবাসীকে বা একজন শ্রমিককে মধ্যপ্রাচ্যে যেতে খরচ সত্তর থেকে আশি হাজার টাকা, এবং সেই সত্তর থেকে আশি হাজার টাকা যাওয়ার পরেও তাদের কাছে যে কাগজপত্র থাকে, তাদেরকে নিয়োগকৃত কোম্পানি যে কাজ দেয় সেই কাজটা একদম বুঝে শুনে দিতে হয়। আর যদি না দেয় তাহলে ওই দেশগুলা সেই শ্রমিকের পক্ষ নিয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। অথচ আমরা দেখি এদেশ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে পৃথিবীর মধ্যে মধ্যপ্রাচ্য সহ অন্যান্য দেশগুলোতে প্রবাসীরা যাওয়ার পরে ঠিক মতো কাজও পায় না এবং টাকাও খরচ হয় অনেক বেশি। আমাদের দেশে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে যেতে আপনার খরচ হয় সর্বনিম্ন সাত থেকে আট লক্ষ টাকা, এটা তো বললাম, এটা আপনারা জানেন। কিন্তু তাও এই প্রবাসীরা ঠিক মতো পারিশ্রমিক পায় না, ঠিক মতো কাজ পায় না, এবং এছাড়াও ইত্যাদি ইত্যাদি সমস্যা তো আছেই। জানি না এই প্রবাসীদের জন্য এই দেশের সরকার কবে নাগাদ ভালো একটা উদ্যোগ গ্রহণ করবে, যাতে করে দেশের মানুষ নিজের ভাগ্য এবং নিজের পরিবার পরিজনের ভাগ্য পরিবর্তন করার জন্য নিজ দেশকে ছেড়ে নিজের মূল্যবান সময়কে নষ্ট করে যে প্রবাসের উদ্দেশ্যে পাড়ি জমায়, সেই প্রবাসীরা কখন সুন্দর একটি স্বপ্ন নিয়ে আবার দেশে ফিরত এসে তারা যে কয়দিন এই পৃথিবীতে বেঁচে থাকে সেই কয়টা দিন সুন্দর উপভোগ করতে পারবে, সেটা হয়তো এখন দেখার পালা মাত্র। সেটা কবে পূরণ হবে সেটি একমাত্র সৃষ্টিকর্তাই ভালো বলতে পারবে।